হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে যাচ্ছি আমরা মুন্সিগঞ্জ, তো একটা কাজে। তো মুন্সিগঞ্জ যাচ্ছি আমরা, দুইটা বোট নিয়ে যাচ্ছি, সাইনবোর্ড। তো সেগুলো হচ্ছে একটা রেস্টুরেন্টের, তো সেগুলো হচ্ছে সম্পূর্ণ ফিটিং করে দিয়ে জ্বালিয়ে সন্ধ্যাবেলা আমরা লাইটিংগুলো জ্বালাইয়া চেক করে তারপর হচ্ছে দেন আমরা ঢাকায় ব্যাক করব। তো দেখতেই পাচ্ছেন আমরা পিক আপ নিয়ে যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি তিনজন। তো এই যে তিনজন আমরা দেখতেই পাচ্ছেন। তো আমরা এভাবেই হচ্ছে প্রত্যেক জেলায় জেলায় ঘুরে আমরা সম্পূর্ণ এই কাজগুলো করে থাকি। তো এখন হচ্ছে যে মুক্তারপুল ব্রিজে এসে পড়ছি দেখ। তো আমি হচ্ছে ঘুমাইছিলাম, কারণ চোখে প্রচণ্ড পরিমাণে ঘুম ছিল। তো হঠাৎ দেখি যে ব্রিজে আসার পরে আমি হচ্ছে লাফ দিয়ে উঠে হচ্ছে তারপর দেন ভিডিওটা অন করি, কারণ এই মুক্তারপুল ব্রিজের যে ভিউটা তো সেটা হচ্ছে বলার মতো না, না দেখলে হচ্ছে মিস করবো, তো তার জন্য আর কি। তো তাড়াতাড়ি করে ছটফট করে উঠে হচ্ছে ভিডিওটা অন করি। তো যারা এখন তো ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই সবাই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন বড় ভাই। তো দেশে হচ্ছে আমরা আইসা পড়ি। তো আমাদের হচ্ছে কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এই দুইটাই হচ্ছে বোর্ড আমরা আজকে এই এই রেস্টুরেন্টটাতে লাগিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। তো সেটা আপনারাই সরাসরি দেখেন, তো সেটা আর কি বলার মতো না। তো দেশে হচ্ছে আমরা যে কাজগুলো করি সম্পূর্ণ ফিনিশিং সহকারে করার চেষ্টা করি, তো কাজগুলা অনেক সুন্দর হয়। তো এই আর কি। তো যারা সবাই বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, যাতে আমি রেগুলার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি। তো ইনশাল্লাহ হচ্ছে আমি হচ্ছে রেগুলার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর সম্পূর্ণ হচ্ছে যেটা নিয়ে আমি আমার দৈনন্দিন জীবন, তো সেটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট দেখাবেন। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।